যেসব মেয়েরা বয়ফ্রেন্ডকে বিয়ে করার স্বপ্ন দেখতেছ তাদের উদ্দেশ্যে কিছু কথা। বোইন পিনিকে আছো, লেবু খাও। আজকালকার ছেলেরা তোমার সাথে প্রেম করবে ঠিকই, জান বাবু সোনা তোমাকে ছাড়া আমি বাঁচবো না, আমি মরে যাব তোমাকে ছাড়া, এগুলো বলবে, কিন্তু বিয়ে করবে না বইন। বিশ্বাস না হলে একটা ছোট্ট করে পরীক্ষা নিয়ে দেখো সে তোমাকে বাস্তবে ঠিক কতটা ভালোবাসে। তাকে বলো তার পরিবারের মানুষদের সাথে, তার মায়ের সাথে কথা বলিয়ে দিতে। আর না হয় এটা বলো যে এক সপ্তাহের মধ্যে তোমাকে তার বিয়ে করতে হবে। কি করে সম্ভব? কেমনে করবে এগুলো? তুমি কিছু জানো না। তোমার বাসার বিয়ের জন্য চাপ দিচ্ছে, তোমাকে তার বিয়ে করতেই হবে, যেমন করেই হোক। দেখবে এই পরীক্ষায় বেশিরভাগ ছেলেরাই ফেল করে যাবে, কারণ সে যে ছেলে তোমাকে সত্যি ভালোবাসে সে তোমাকে কোনোভাবেই হারাতে চাইবে না। যে করেই হোক তোমাকে তার কাছে রেখে দিবে, কোনো অজুহাত না দিয়ে। কারণ হচ্ছে ভালোবাসার মানুষকে রাখতে চাইলে অনেকভাবেই রাখা যায়। এই যুগে আইসা কেউ তোমাকে পরিস্থিতির দোহাই দিয়ে ছেড়ে যাবে, আসলে সে তোমাকে কখনো ভালোই বাসেনি। ছেলেদের ভালোবাসা খুব সুন্দর হয়। তারা যদি একবার কাউকে মন থেকে ভালোবাসে তো সে তাকে কোনোভাবেই হারাতে দিবে না। পরিস্থিতির সাথে লড়াই করে হলেও, পুরো দুনিয়ার সাথে যুদ্ধ করে হলেও সে তার প্রিয় মানুষকে নিজের করে রেখে দিবে। আর যে ছেলে বলবে যে জান বাবু সোনা আমাকে আর কয়টা দিন সময় দাও, আমি তোমাকেই বিয়ে করব, আমি এখন পরিস্থিতির শিকার, বিশ্বাস করো বোন, ওই ছেলে তোমাকে কোনো দিন বিয়েও করবে না। সে তোমাকে শুধু ব্যবহার করছে, তোমার সাথে সময় কাটাচ্ছে। যে ছেলে তোমাকে 6 মাস, 1 বছর, 2 বছর অপেক্ষা করতে বলবে, তুমিও তার কথা শুনে পরিবারের সাথে লড়াই করে অপেক্ষা করবে। একটা সময় দেখবে ওই ছেলেটাই তোমাকে বলতেছে যে তার পরিবার রাজি হচ্ছে না, তাদের বিরুদ্ধে যাওয়া তার পক্ষে সম্ভব না, তুমি দেখতে খারাপ হয়ে গেছো, তোমাকে তার মায়ের পছন্দ না, আর কয়দিন পর তোমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, অনেক বাহানা দেখাবে তোমাকে বিয়ে না করার। অতপর দেখবে সে তোমাকে ছেড়ে চলে গেছে। তখন তোমার যে কষ্টটা হবে তুমি কাউকে বলতেও পারবে না, বুঝাতেও পারবে না, সহ্য করতেও পারবে না। শুধু একটা কথাই বলবে, কার জন্য এতদিন কি করলাম। তখন যে কষ্টটা হবে সেটা বলে বোঝানোর মতো না। যার সাথে এমনটা হয়েছে শুধুমাত্র সেই বুঝবে এই কষ্টটা। তবে ছেলেরা এমন হয় না, এখনও অনেক ছেলে আছে যারা কোনো এক নারীতেই আসক্ত। ওই ছেলেগুলো সত্যি অসাধারণ। শুধু ছেলে নয়, অনেক মেয়েও এমন আছে যারা ভালোবাসার নামে মিথ্যে অভিনয় করে সুন্দর একটা জীবন
নষ্ট করে দেয়।
আসলে যারা সত্যিকারে ভালোবাসে তারা কখনোই তার প্রিয় মানুষটিকে ছেড়ে যায় না, যে করেই হোক নিজের করে রেখে দেয়। সবশেষে একটি কথাই বলবো, ভালোবাসা সুন্দর যদি মানুষটা সঠিক হয়। ভুল মানুষের সঙ্গ দেওয়া আর নিজের হাতে নিজের জীবন নষ্ট করা একই কথা।